লোকসভা ভোটের তোড়জোড় নির্বাচন কমিশনের। মার্চের প্রথম সপ্তাহে শহরে কমিশনের ফুল বেঞ্চ। খবর সূত্রের শহরে আসছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। লোকসভা ভোটের তোড়জোড় নির্বাচন কমিশনের। আপনাদের আরও একবার জানাবো, মার্চের প্রথম সপ্তাহেই শহরে আসছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুতপা, কি খবর পাচ্ছ?
দেখো, মার্চ মাসের প্রথম সপ্তাহে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ আসছে, এই খবর সিইও দপ্তরে এসে পৌঁছেছে ইতিমধ্যেই দিল্লি থেকে। এবং যেটা জানা যাচ্ছে তারা দু তিন দিন থাকবেন কলকাতায়। এবং শুধু তাই নয়, একেবারে আধিকারিকদের সাথে যেরকম রাজ্যের স্বরাষ্ট্র সচিব, রাজ্য পুলিশের ডিজির সঙ্গে যেরকম ভাবে তারা কথা বলবেন বা মিটিং করবেন, একই সঙ্গে কিন্তু যেটা জানা যাচ্ছে যে বিভিন্ন ডিএম এসপিদের সাথেও বৈঠক করবেন। অন্ততপক্ষে দু থেকে তিন দিন তারা শহরে থাকবেন বলে খবর। এবং বিভিন্ন আধিকারিকদের সাথে কথা বলার পরে সমস্ত বিষয়গুলো নিয়ে তাদের যা গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন অনুযায়ী তারা বৈঠক করবেন এবং তারপর তারা শহর ছেড়ে যাবেন। কাজেই যেমনটা তুমিও বলছিলে যে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা সম্ভবত মার্চ মাসেই হয়ে যাবে, কারণ ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন রাজ্যে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ যেতে শুরু করেছে। আমাদের রাজ্যেও মার্চের একেবারে প্রথম সপ্তাহে আসবে এবং সম্ভবত চার তারিখ কিংবা ছ তারিখে তারা আসবেন বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।